হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, শিশুর প্রথম সলিড খাবার। অনেক মা বাবা চিন্তায় থাকেন কখন সলিড খাবার শুরু করা যাবে আর কোন খাবার দিয়ে শুরু করা উচিত। আজকের ভিডিও দেখে আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর মিলবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যেন মাঝখানে ছোট ছোট গুরুত্বপূর্ণ টিপসগুলো মিস না হয়ে যায়। চলুন তাহলে শুরু করা যাক। শিশুর প্রথম সলিড ফুড কবে শুরু করবেন? শিশুকে জন্মের পর প্রথম 6 মাস শুধু বুকের দুধ খাওয়ানো সবচেয়ে ভালো, WHO ও ইউনিসেফের পরামর্শ। 6 মাস বয়সের পর শিশুর শরীরের প্রয়োজনীয় ভিটামিন, আয়রন, ক্যালোরি শুধুমাত্র বুকের দুধ থেকে পূরণ হয় না, তখনই সলিড ফুড শুরু করা দরকার। অনেকেই 4 মাস থেকে শুরু করতে চান, কিন্তু বিশেষজ্ঞরা বলেন শিশুর হজম শক্তি, গলার পেশি ও মুখের মুভমেন্ট 6 মাসে গিয়ে পুরোপুরি প্রস্তুত হয়। শিশু প্রস্তুত কিনা বুঝবেন কিভাবে? কিছু সাইন লক্ষ্য করুন। শিশু সোজা হয়ে বসতে পারে অল্প সাহায্য হলেও। খাবার মুখে নিলেই জিভ দিয়ে ঠেলে ফেলে দেয় না, অন্যকে খেতে দেখে আগ্রহ দেখায়, বুকের দুধ খেয়েও ক্ষুধার্ত মনে হয়। কোন খাবার দিয়ে শুরু করবেন? প্রথম খাবার সবসময় সহজ, হজমযোগ্য এক ধরনের খাবার দিয়ে শুরু করা ভালো, যেমন চাল বা ভাতের পাতলা খিচুড়ি, রাইস সিরিয়াল, পাতলা ডাল পানি, ভালো করে চটকানো কলা বা আলু, শাকসবজির পাতলা পিউরি যেমন গাজর, কুমড়া, মিষ্টি আলু। একবারে বেশি না দিয়ে 2 থেকে 3 চা চামচ দিয়ে শুরু করুন, ধীরে ধীরে পরিমাণ বাড়াতে হবে। 1 বছর বয়সের আগে যে খাবারগুলো এড়িয়ে চলবেন: মধু, বোটুলিজমের ঝুঁকি আছে। গরুর দুধ 1 বছর বয়সের আগে মূল খাবার হিসেবে দেওয়া যাবে না। বাদাম, আঙ্গুরের টুকরো, পপকর্ন শ্বাসরোধের ঝুঁকি থাকে। লবণ, চিনি বেশি দেওয়া খাবার, ঝাল ও মশলাযুক্ত খাবার। খাবার দেওয়ার নিয়ম: প্রথমে দিনে একবার দিয়ে শুরু করুন, ধীরে ধীরে দিনে 2 থেকে 3 বার করুন। প্রতিবার নতুন খাবার দেওয়ার পর অন্তত 3 দিন অপেক্ষা করুন, দেখুন শিশুর কোনো অ্যালার্জি বা সমস্যা হয় কিনা। বুকের দুধ বা ফর্মুলা চলতেই থাকবে, সেটা মূল পুষ্টির উৎস। প্রয়োজনীয় টিপস: খাবার সবসময় ভালো করে সেদ্ধ ও নরম করতে হবে। শিশুর সামনে বসে খাওয়ান, খেলতে খেলতে নয়। শিশুর খাওয়ার প্রতি আগ্রহ বাড়াতে রঙিন সবজি ব্যবহার করতে পারেন। জোর করে খাওয়ানো যাবে না, ধীরে ধীরে খাওয়াতে অভ্যস্ত করুন। শিশুর প্রথম সলিড খাবার শুরু করা মানেই শুধু নতুন স্বাদ নয়, বরং আজীবনের জন্য ভালো ফুড হ্যাবিট গড়ে তোলার প্রথম ধাপ। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।